এদের যারা বড় বড় যারা দাদা যারা আছে, তারা এদের বাবারা যারা আছে, তাদের জন্য বিদ্যার্থী পরিষদ পিঠের ব্যবস্থা করছে। এই তো পিঠে দিয়ে গেলাম, এই পিঠেগুলো
নারী নির্যাতনের প্রতিবাদে এবিভিপির ডাকে কোচবিহার এসপি অফিস ঘেরাও কর্মসূচিকে ঘিরে উত্তেজনা ছড়ালো। পুলিশ সুপারের কাছে ডেপুটেশন দেওয়ার আগে এবিভিপি কর্মীদের আটকে দেওয়া হয়। একটা সময় ঢুকতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় এবিভিপি কর্মীদের। পরে ডেপুটেশনের কপি আগুন দিয়ে পুড়িয়ে দেন তারা। পাশাপাশি পুলিশের উদ্দেশ্যে ঘুঁটে দিয়ে তৈরি পিঠে ফেলে বিক্ষোভে দেখান তারা। এবিভিপি নেতা দীপ্তদের অভিযোগ, গোটা রাজ্য জুড়ে নারী নির্যাতন, ধর্ষণের ঘটনা ঘটেই চলেছে। বাংলার মহিলারা নিরাপদ নয়। এর প্রতিবাদে পুলিশ সুপারের অফিসে ডেপুটেশন দিতে গেলে পুলিশ তাদের আটকে দিয়েছে।
সন্দেশখালি সমেত সারা বাংলা জ্বলছে। মমতাজের এক শাহজাহান তাজমহল তৈরি করেছিল, আর মমতার আদুরের আরেক ভাই শাহজাহান সন্দেশখালি জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। আজকে সন্দেশখালি সমেত সারা বাংলার মায়েরা বোনেরা তারা নির্যাতিত, তারা নিপীড়িত। এই যে শাহজাহানের মতন কিছু ধর্ষক, সাথে শিবু আরও একজন আছে সাথে, তারা রাত্রি 12টার দিকে, উত্তম নাম, রাত্রি 12টার দিকে তারা সন্দেশখালির মায়ে বোনেদের পিঠে বানানোর জন্য ডাকছে। সন্দেশখালির পাশাপাশি কোচবিহারও দ্বিতীয় সন্দেশখালি হয়ে উঠেছে। কোচবিহারও দ্বিতীয় সন্দেশখালি হয়ে উঠেছে। কোচবিহারের দিনহাটাতে উদয়ন গুহ এবং তার যারা চেলা চামুন্ডা যারা আছে, ব্লক সভাপতি থেকে বুথ সভাপতি, এরা এক মায়কে তার বাড়িতে গিয়ে সেই মাকে 12টার দিকে তারা পিঠে বানানোর জন্য তারা ডেকে আসছে। আর পিঠে বানাতে যদি না যায় তাহলে তার বাড়িঘর ভাঙচুর করবে, তাকে শেষ দেখে নেবে, তার বাড়ির বোন বাচ্চাদের তাদেরকে তুলে নিয়ে যাবে, এরকম থ্রেট করছে। তো এই উদয়ন গুহ এবং দিদির যে আদরের যে ভাই শাহজাহান, তাদেরকে বলে দিতে চাই, বিদ্যার্থী পরিষদ তাদের জন্য পিঠের ব্যবস্থা করেছে, তাদেরকে পিঠে আমরা খাওয়াবো। তারা কতটা পিঠে খেতে চায়, কতটাতে তাদের পেট ভরে, সব রকম পিঠের ব্যবস্থা করা আছে। এখন পিঠে খাওয়াবো, তারপর এপ্রিল মের পরে যারা সাধারণ যারা জনতা আছে তারা তাদের পিঠে দিবে। আমাদেরকে কিছু করতে হবে না। আজকে আমরা পিঠে খাওয়াতে এসেছি, পিঠেটা খাওয়াবো। তারপর এপ্রিল মে মাসের পরে সাধারণ জনতার তৈরি আছে, তারা তাদের পিঠে দিবে। তারা যেই ভাষায় যারা বোঝে সেই ভাষাতেই তাদের জবাব দেবে।
কোচবিহার থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।